যখন আপনারা মুরগি উঠান খামারে, বোর্ডিং করেন, বিশেষ করে শীতের সময় এবং গরমের সময়, এই দুইটার সময় তাপমাত্রা কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করেন?
শীতের সময়।
এবং শীতের সময়ের তাপমাত্রা আর গরমের সময়ের তাপমাত্রা তো এক না, সেক্ষেত্রে এই দুইটা তাপমাত্রা পার্থক্য করার জন্য কিংবা তাপমাত্রা যদি বাড়ানো লাগে সেটা বাড়ানোর জন্য আপনারা কি করেন এবং আপনারা কিভাবে বোঝেন যে তাপমাত্রা নিয়ন্ত্রণে আছে?
জি। যে যখন আমরা এই শীত আসে, শীতের সময় যখন আমরা বোর্ডিং করি, বোর্ডিংয়ের ভিতরে আমাদের একটা হুপার আছে এবং যে লাল বাতি বলে যেটা বাল্ব, এটা আমরা 200 ওয়াটের বাল্ব দিই। দেখা 300 মুরগিরে এই হুপারের নিচে চারটা বাল্ব দিই। তা চারটা বাল্বে 800 পাওয়ার, এই 800 পাওয়ার দিই। 800 পাওয়ার দিলে যখন ওরা নিচে থাকে, যদি ওরা চতুর্দিকে ছড়া থাকে, তখন আমরা বলতে পারি যে না, তাপমাত্রা এখন ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর যদি ওরা দেখি যে গোলা রয়েছে দুই তিন জায়গায়, তখন মনে করি ঠান্ডা ঠান্ডা, ওরা চতুর্দিকে ছড়া থাকে না, তখন চেষ্টা করি যে আরও দুইটা বা চারটা যদি বাল্ব দরকার হয়, তখন আরও আমরা অনেক বাড়াইয়া দেই। এবং এই শীতের সময় যখন বোর্ডিং করি, এই বোর্ডিংটার চতুর কিনার দিয়ে পর্দা দিয়ে ভালোভাবে ঢেকে দেই, যে বাহিরের বাতাস যে ভিতরে আবরণ করতে না পারে। এইভাবে এই শীতের সময় আমরা বোর্ডিংটা সুন্দর করে আটকে রাখি এবং রোগের থেকে আক্রান্ত থেকে আমরা অনেক মুরগি থেকে হেফাজত থাকি।